র‌্যাবের গোয়েন্দা শাখার প্রধান লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদকে বাঁচানো গেল না। সিলেট জঙ্গি আস্তানার অভিযানে গুরুতর আহত হয়ে ৬ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েন তিনি। অবশেষে না ফেরার দেশে চলে গেলেন তিনি। ৩০ মার্চ বৃহস্পতিবার দিবাগত রাত ১২টার দিকে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে তিনি মারা যান। র‍্যাবের মিডিয়া কর্মকর্তা মিজানুর রহমান মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, রাত ১২টায় লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করে। র‍্যাবের গোয়েন্দা শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদ উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের মাউন্টেন এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়েছিল। লেফটেন্যান্ট কর্নেল আজাদ গত শনিবার সিলেট মহানগরীর দক্ষিণ সুরমার শিববাড়ি সেনা নেতৃত্বের জঙ্গি নির্মূল অভিযানে অংশ নিতে যান। বিকেলে অভিযানস্থলের অদূরে পড়ে থাকা একটি বোমা সরিয়ে নেওয়ার সময় হঠাৎ সেটি বিস্ফোরিত হলে বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল আজাদ গুরুতর আহত হন। এই বোমা বিস্ফোরণে ঘটনাস্থলে মৃত্যুর কোলে ঢলে পড়েন ইন্সপেক্টর চৌধুরী আবু কয়সর। তাৎক্ষণিকভাবে গুরুতর আহত অবস্থায় লেফটেন্যান্ট কর্নেল আজাদকে Sylhet MC Osmani medical college হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার কয়েক দফা অস্ত্রোপচার করা হয়েছিল। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।